বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আব্দুস সালাম এতিমখানায় এখানে দেখতে পাচ্ছেন আহ, কুরআনে আলোকিত পাখি ও এতিমরা রয়েছেন। প্রায় এখানে পঁচিশ জন এতিম রয়েছেন, যাদের আহ, কারো বাবা নাই, কারো মা নাই। তো আজকে আমাদের দাতা সদস্য মানবতার ঘরের আমাদের আয়ারল্যান্ড প্রবাসী শ্রদ্ধেয় বড় ভাই শাখওয়াত সুজন ভাই, উনার আহ, মেয়ের মেয়ে আহ, কুরআনে কুরআন শরীফে সবক নিয়েছেন, আহ, সিফারা থেকে কুরআন শরীফে উঠেছেন আলহামদুলিল্লাহ। আর এই উপলক্ষে শ্রদ্ধেয় বড় ভাই এই এতিমদেরকে এক বেলা খাবারের আয়োজন করেছেন। মহান আল্লাহ পাক যেন উনার মেয়েকে নেক হায়াত দেন এবং আহ, সহি শুদ্ধভাবে আহ, পবিত্র কুরআন শরীফ পড়ার তৌফিক দান করেন। শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন। উপস্থিত রয়েছেন আমাদের আহ, মানবতার ঘরের আহ, সকল মানবিক সহযোদ্ধারা এবং উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম হুজুর সহ আমরা সবাই। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য, ওনার মেয়ের জন্য আহ, দোয়া করবেন।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তামাম জিন্দগির গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ আমি গুনাহগার তোমার নেককার বান্দাদেরকে নিয়া, আল্লাহ এতিম বাচ্চাদেরকে নিয়া, আল্লাহ নওজোয়ান ভাইদেরকে নিয়া হাত বাড়াইলাম। আল্লাহ গো মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ বাকিটা জিন্দগি তোমার মকবুল গোলামি করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ জানি না কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার কবরে আল্লাহ তুমি জান্নাতুল হিসেবে কবুল আর মঞ্জুর করিল। আল্লাহ যাদের মা বাবা এখনো জীবিত আছেন, আল্লাহ গো আমাদের মা বাবারে তুমি হায়াতে তৈবা তৈলা দান করো। রব্বুল আলামিন আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা হাত বাড়াইলাম, আল্লাহ আলেন প্রবাসী আল্লাহ সুজন ভাইয়ের মেয়ে আল্লাহ তোমার কালামে পাক সবক লইছেন রবা মাওলা। আল্লাহ বড় আশা নিয়া তোমার এই বান্দা আমাদের কাছে আল্লাহ দোয়া চাইছেন রবা আল্লাহ। আল্লাহ উনার তো উদ্দেশ্য হইল আল্লাহ এতিম বাচ্চাদেরকে যদি খানা খাওয়ায় আল্লাহ তুমি আল্লাহ খুশি হয়ে যাবাই। রব্বুল আলামিন তোমার বান্দার এই দিলের মাকাসিদ আল্লাহ তুমি পুরা কইরা দাও। আল্লাহ তোমার বান্দার এই মেয়ে যে মেয়ে আল্লাহ তোমার কালামে পাকের সবক লইছেন রবা আল্লাহ। আল্লাহ তুমি এই বাচ্চাটারে আল্লাহ তুমি জেহেন শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ ওই বাচ্চারে আল্লাহ তুমি সিনা খুলিয়া দাও। আল্লাহ মুখের জড়তারে আল্লাহ দূর কইরা দাও। আল্লাহ তোমার কালামে পাক সহি শুদ্ধ কইরা আল্লাহ পড়ার তৌফিক দান করো মাওলা। আল্লাহ তোমার বান্দার যত মানুষ বিদেশের মাটিতে আছেন আল্লাহ প্রত্যেকরে তোমার আমন সালামর সালামতের সহিত রাইখো রবা মাওলা। আল্লাহ হালাল রুজি করার তৌফিক দান কইরো। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিনিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের কবরে তুমি জান্নাতুল বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করিলাও। আল্লাহ আমাদেরকেও মরণের আগে আগে মরণের সামান জোগাড় কইরা যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার বান্দায় যে সিন্নির ব্যবস্থা করছেন রবা মাওলা, আল্লাহ তোমার বান্দার এই সিন্নি সালাওয়াত আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিলাও। আল্লাহ এর উসিলা তোমার বান্দার দিলের মাকাসিদ রে পুরা কইরা দিলাও। আল্লাহ আমরা যা কিছু কইলাম আল্লাহ যা কিছু অন্তরের মধ্যে আছে আল্লাহ সবগুলারে তুমি কবুল আর মঞ্জুর করিলাও। আল্লাহ আমাদের লাখো কোটি দুরুদ আর সালাম মায়ার নবীর রওজা মুবারকে পৌঁছিয়া দাও। আল্লাহ তোমার হাবিবের উসিলায় আল্লাহ তুমি আমাদের দোয়া কান্দারে কবুল আর মঞ্জুর করিলাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুল।